দক্ষিণ এশিয়ার একমাত্র প্রাকৃতিক মৎস্য প্রজনন ক্ষেত্র চট্টগ্রামের হালদা নদীতে ডিম ছেড়েছে মা মাছ। এরই মধ্যে হালদা নদীর হাটহাজারী ও রাউজান উপজেলা অংশে ডিম সংগ্রহের উৎসব শুরু হয়েছে। শত শত নৌকা নিয়ে ডিম সংগ্রহকারীরা ডিম আহরণ করছেন। হালদা গবেষক ও ডিম সংগ্রহকারীরা জানান, গত উনত্রিশ মে বৃহস্পতিবার দিবাগত রাত আড়াইটার দিকে নদীর তিন থেকে চার স্থানে রুই, কাতলা, মৃগেল ও কালিবাউস প্রজাতির মা মাছ ডিম ছাড়তে শুরু করেছে। তিরিশ মে শুক্রবার মৌসুমের অমাবস্যা ও পূর্ণিমায় বজ্রসহ বৃষ্টি হলে নদীতে ঢল নামে, তখন মা মাছ ডিম ছাড়ে। এবারও সেই ধারাবাহিকতায় ডিম ছাড়ার প্রক্রিয়া শুরু হয়েছে।
বাবালতি ভাইয়ন
এই সময়টিকে ঘিরে নদীর দুই তীরে সৃষ্টি হয়েছে উৎসব মুখর পরিবেশ।
অনেক খুশি না? আচ্ছা,
হাজারো মানুষ ভিড় জমিয়েছেন আর শত শত নৌকায় বসে ডিম সংগ্রহে ব্যস্ত সময় পার করছেন সংগ্রহকারীরা। নদীর পানি থেকে সরাসরি ডিম তুলে তা ভবিষ্যৎ মাছ চাষের জন্য সংরক্ষণ করা হচ্ছে।
বাবালতি ভাইয়ন
হালদা গবেষক ও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রাণীবিদ্যা বিভাগের সাবেক চেয়ারম্যান অধ্যাপক ডক্টর মঞ্জুরুল কিবরিয়া এ তথ্য নিশ্চিত করে বলেন,
অনেক খুশি না?
গত রাত দুইটা থেকে ডিম সংগ্রহ শুরু হয় এবং এখনো পর্যন্ত তারা কন্টিনিউ করছে। মধ্যে কিছু ঝড়ো আবহাওয়ার জন্য, বৈরী আবহাওয়ার জন্য তাদের ডিম সংগ্রহ কিছুটা বিঘ্নিত হয়েছিল। ওটা যদি ঝড়ো আবহাওয়া যদি না থাকে তাহলে আরো বেশি পরিমাণ ডিম সংগৃহীত হতো। যাই হোক, তারা স্থানীয়রা খুবই খুশি, আর আমরাও একই সাথে আমরাও খুশি। আমরা তাদের সাথে এই খুশিটা শেয়ার করতে চাই। এই একটা দিনের উপর নির্ভর করে তাদের সারা বছরের তাদের হাসি আনন্দ নির্ভর করে। আজকে যদি যেহেতু তারা ডিম ভালো পেয়েছে, সারা বছর তারা খুবই আনন্দ থাকবে। যেহেতু গত বছর এরকম একটা দিন যদি তারা পর্যাপ্ত ডিম সংগ্রহ করতে না পারে, তাহলে সারা বছরই তাদের একটা মলিন মুখ আমরা দেখতে পাই, একটা তাদের একটা আর্থসামাজিক যে সোশিও ইকোনমিক একটা খারাপ কন্ডিশন আমরা দেখতে পাই, যেটা আমাদের জন্য প্রত্যাশিত না।
এ সময় একাধিক ডিম সংগ্রহকারী বলেন, রাত চারটা থেকেই আমরা নৌকায় বসে ডিম সংগ্রহ শুরু করেছি। হালদার মা মাছ এবারও প্রচুর ডিম দিয়েছে।
আমার থেকে হচ্ছে আটটা নৌকা, আটটা নৌকা থেকে এখন বর্তমান ডিম সংগ্রহ মানে ওই কুয়ার মধ্যে নিতেছে এখন সবগুলা ডিম। প্রতি নৌকায় আট বালতি করে পাচ্ছে, আট বালতি দশ বালতি।
ডিম সংগ্রহকারীদের মতে, প্রচুর বজ্রসহ ভারী বৃষ্টি ও পাহাড়ি ঢলের সময় হালদা নদীতে মা মাছ পুরোদমে ডিম ছাড়ে। চলতি বছরের এপ্রিলের শুরু থেকেই শুরু হয়েছে পূর্ণ প্রজনন মৌসুম। সেই অনুযায়ী নদীতে মা মাছের আনাগোনা বেড়েছে আর প্রস্তুত রয়েছে ডিম সংগ্রহকারীরা। রেণুপোনার জন্য হাটহাজারী ও রাউজান উপজেলার চারটি সরকারি হ্যাচারি এবং শতাধিক মাটির কুয়া ইতিমধ্যেই প্রস্তুত করে রেখেছেন সংশ্লিষ্ট প্রশাসন ও স্থানীয় উদ্যোক্তারা। স্থানীয়রা মনে করেন, হালদার এই ডিম সংগ্রহ উৎসব শুধু প্রজনন নয়, এটি তাদের সংস্কৃতি, ঐতিহ্য ও জীবিকার অংশ। প্রতি বছর প্রাকৃতিকভাবে এই ডিম থেকে নতুন মাছের জন্ম হয়, যা দেশীয় মাছের উৎপাদন ও বৈচিত্র্য বাড়ায়।
বাবালতি ভাইয়ন
তাই নদী রক্ষায় তারা নিজেরাও সতর্ক ও সচেতন থাকেন।
অনেক খুশি না? আচ্ছা ঠিক আছে।
গবেষকদের মতে, হালদা নদী বিশ্বের অন্যতম অনন্য জোয়ার ভাটার অঞ্চল, যেখানে প্রাকৃতিক উপায়ে দেশীয় মাছের প্রজনন ঘটে। এটি শুধু বাংলাদেশের নয়, দক্ষিণ এশিয়ার প্রাকৃতিক মৎস্য বিজ্ঞানে এক দুর্লভ সম্পদ। প্রতি বছরের মতো এবারও নদী সংরক্ষণে স্থানীয়রা নানা উদ্যোগ নিয়েছেন। ডিম ছাড়ার এই সময়টিতে নদীতে জলদূষণ ও অবৈধ দখলের বিরুদ্ধে নজরদারি বাড়ানো হয়েছে। বিশেষজ্ঞরা মনে করেন, নদীর জীববৈচিত্র্য ও বাস্তুতন্ত্র সুরক্ষায় আরও সচেতনতা গড়ে তোলা জরুরি। News desk, Chattogram news.